আঠাশে জুন রোজ শুক্রবার আমি পোলট্রি চিক্সের রেট নিয়ে পিকে পোলট্রি চ্যানেল ত্রিপুরা থেকে আপনাদের সামনে হাজির হলাম। তাহলে শুরু করা যাক। আজ ত্রিপুরাতে পোলট্রি চিক্সের দাম চৌত্রিশ টাকা। এছাড়া ভারতের বিভিন্ন জায়গার পোলট্রি চিক্সের দামের আপডেট হলো, প্রথমে শুরু করছি ফিনিক্স চিক্সের দামের আপডেট। মধ্যপ্রদেশ চব্বিশ টাকা, ছত্তিশগড় ছাব্বিশ টাকা, মহারাষ্ট্র তিরিশ টাকা, উত্তরপ্রদেশ বাইশ টাকা, উড়িষ্যা ছাব্বিশ টাকা, গুজরাট চব্বিশ টাকা, বিহার চব্বিশ টাকা, ঝাড়খণ্ড ছাব্বিশ টাকা, পশ্চিমবঙ্গ তিরিশ টাকা। এবার শুরু করছি সিবিসি চিক্সের দামের আপডেট। প্রথমে পাঞ্জাব আঠারো টাকা, হরিয়ানা আঠারো টাকা, জম্মু কাশ্মীর বিশ টাকা, হিমাচল আঠারো টাকা, দেরাদুন বিশ টাকা, উত্তরপ্রদেশ বাইশ টাকা, বিহার চব্বিশ টাকা, ঝাড়খণ্ড চব্বিশ টাকা, গুজরাট সাতাইশ টাকা, রাজস্থান আঠারো টাকা, অন্ধ্রপ্রদেশ তিরিশ টাকা, তেলেঙ্গানা তিরিশ টাকা, কর্ণাটক উনত্রিশ টাকা, আসাম পঁয়ত্রিশ টাকা, ছত্তিশগড় ছাব্বিশ টাকা, উড়িষ্যা ছাব্বিশ টাকা, পশ্চিমবঙ্গ তিরিশ টাকা, মহারাষ্ট্র তিরিশ টাকা, মধ্যপ্রদেশ ছাব্বিশ টাকা, কেরালা সাতাইশ টাকা, গোয়া তিরিশ টাকা। দামেরই আপডেট আঠারোই জুন পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।